তাকে গলিমা তোর মাল খানা দেওয়া হবে আর যদি মনে করে গলিমা তোর মাল নেব না তাকে তিনটে জিনিস আমি দিব দোয়া এই তিনটে দুয়ো যদি পাচক্ত নামাজের মধ্যে পড়ে তাহলে তার কোনো দিন অভাব হবে না সোহান আল্লাহ ধরে বলুন সোহান তিনটে কাজ যদি পাচক্ত পড়ে নামাজের টাইমে তার কোনো দিন অভাব হবে না তিনটে কাজ কি তিনটে কাজ কি আল্লাহ নবী সকালবেলায় ফতেমার বাড়িতে চলে গেলেন ফতেমাকে গিয়ে সালাম দিলেন ফতেমা তো যখন করে দিলেন আব্বা হল এসেছে আল্লাহ নবীরা নবী তিন ঢুকলেন গিয়ে বলে বেটি তুমি যদি কোনি মতোর মাল যদি নাও তুমি নিবা এটা আল্লাহ তোমার জন্য বরাদ্দ করেছে আর যদি তুমি মনে করো আমি নিব না আমি দোয়া নিব আল্লাহ তোমার জন্য দোয়াও পাঠিয়েছে ও পিঠে পাবে না বলো তুমি গণিমতের মাল তুমি নিবা না তুমি দোয়া নিবা কোনটা তুমি বলো হাজরতে ফতেমা বললেন না বিগ আপা হলো আমরা তো গরিব আমি মাল না আল্লাহ আমাকে দোয়া পাঠিয়েছে আপনি ওই দোয়াটা

যদি পাঁচক্ নামাজের মধ্যে পড়ে যায় আল্লাহ তার বাড়িতে কোনো দিন কোনো দিন অভাব দিবে না বলে পাঁচক্ নামাজে যদি কেউ তেত্রিশ বার আলহামদুলিল্লাহ তেত্রিশ বার সুহান আল্লাহ আর চৌত্রিশ বার আল্লাহ আকবর বলতে পারে আল্লাহ তার জীবনে কোনো দিন অভাব দিবে না তার বাড়িতে কোনো দিন কোনো দিনের জন্য অভাব হবে না আমরা নমাজি তো পড়ি নি তো আবার তসবি করবো কখন নাকি বলেন কথা কন্যা কেন

আমরা নামাজ পড়ি না জঙ্গলের পশু পাখি নামাজ পড়ে জঙ্গলের পশু পাখি আল্লাহকে ডাকে আল্লাহ জিকির করে গরুবালা আমি গুহালে থাকবো না মুরগি বলে আমি জরুমাতে থাকবো না ছাগল বলে আমি ছাগল ঘরে থাকবো না জঙ্গলের পশু পাখি বলে আজর আমি জঙ্গলে থাকবো না মাছ গাড়া বলে আমি আর পানির তলে থাকবো না গরু ছাগল বলে উর্দুম্বা বলে আমি আর থাকবো না আর মুসলমান বলে আমাদের ঘুম জানে না ভাঙ্গে আমরা ঘুমিয়ে ঘুমিয়ে দিন কাটাব বলুন মুসলমান রো আল্লাহাদের ওপরে রকম আজাদ করবে আমাদের দোয়া কি করে গবল করবে আমরা

বলব শুরু হয় ইতিমধ্যে বাবা আবেগের তরু নাই বাচ্চা হারোনাল বাসিন বললো বিবি রে আল্লাহ তোমাকে এত সুন্দর করেছে সূর্য চন্দ্র নক্ষত্র থেকে তোমাকে উজ্জ্বল করেছে তার থেকে বেশি সুন্দর করে তোমাকে বানিয়েছে আই বিবি বলেন স্বামী কি তাই এখন উদিন হয় বলে না রে বিবি না আমি সত্য বলছি আল্লাহ যদি চান সূর্য গ্রহণ নক্ষত্র থেকে তোমাকে সুন্দর যদি বেশি না করে আমি তোমাকে তেনাকের পর দিয়ে কি দিলাম তোর বলুন কথা বলে না কেন তেনাকের দিলাম বিবিদি ভাই কামর দিল হায় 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 কি হলো আমার এত সুন্দর সংসার ব্যাস হয়ে গেল আমার সোনার সংসারটা নষ্ট হয়ে গেল আমি এত সুন্দর সমিয়ার কোথায় পাব কোথায় পাব তিনি চিন্তায় চিন্তিত হয়ে গেলে মাঝা হারানা রশিদের মনটা ভেঙে গেল আল্লাহ আমি এত সুন্দর বিবিত আর খুঁজে পাব না কি করতে কি দেশের মানুষ পাড়ার মানুষ ঘোষণা হয়ে গেল মাঝে হারুন রশিদের বিবি তালাক হয়ে গেছে মাঝে হারুন রশিদের বাড়িতে বিবি কি ছাদ না মনু হে গেল বুক ফুটে গেল ইয়াল্লা কি করলু আমার বিবিকে ছেড়ে দেনু ইয়াল্লা বা যদি বিবাহ দিই আবার বিবাহ দেওয়ার পরে যদি সেই ব্যথা যদি না ছাড়ে বুঝতে পারলেন না হিলা হিলা বা কি হিলা হিল্লা হিল্লা বলে বাবা এই বিয়ে করবে আর যে বিয়ে নিয়ে দাঁড়িয়ে থাকে তুই বুক দেখি ভাবে বারোটা বিয়ে হয়ে যাবো কি বুঝলেন না মানে কিছু চার আছে না না বলো না তিনি মনের বাস বাড়িতে থাকতে পারলেন না বিবি তালা হয়ে গেছে দেশের মানুষ বলে দেশের আলে মোলা মারা বললো তোমার বিবি তো তালাক বিবিত থাকবে না অত বিবির কাছে তুমি ফিরবে না তিনি চিন্তায় পড়ে গেলেন আল্লাহ কি হলো কি করব তিনি আর বাড়ি থেকে ঢুকতে পারেন না মাঝে কারণ রসি তিনি চলে গেলেন রাস্তা নিয়ে যেতে যেতে দেখে একজন ছোট পাড়া মলবি ছোট পাড়া মলবি ছোটপাড়া না ছোট পাড়া মলবি বাসা বাসা খারাপ কেন কি হয়েছে আপনার বলে আমার যাই হোক ও তোমাকে বলা যাবে না বলে কেন কি হয়েছে বলো বলে বলতে পারবো না বলে বলতে হবে তোমার মনের দিকে তাকে বুঝতে পারে জীবন খারাপ আমি আমার বিবিকে আদর করছিলাম আমার বিবির উপর মাথা দিয়ে শোয়া এ আদর করতে করতে আমি গিয়ে বনে বলে ফেলেছি বলে দিবি রে তার সুরজন করতর দেখো তুমি সুন্দর্য বেশি যদি তুমি সুন্দর না আমি তোমাকে চালান দিয়ে দিলাম রামী তার জন্যে দেশের মানুষ পাড়া প্রতিবেশী গ্রামবাসী কি। আমাদের দেশের অনেমোলা মানুষ বলেছে তোমার যাবে তালা হয়ে গেছে বড় বিপদ এখন তালা হয়ে গেল বোপ কি করে পাই তাহলে অন্য বিয়ে দিতে হবে আর বিয়ে দিয়ে যদি ওই বেটা যদি না ছাড়ে এ তো আরো বড় খিটকালের কাজ কি করবো কি করব আর পৃথিবীর জমিনে দুটো মশলা সব থেকে আল্লাহর কাছে বড় ভিড়িত এক নম্বর মশলা বলো তালা একবার স্বামী তিরির মধ্যে যদি ঝগড়া লেগে যায় ওখানে তৃতীয় পক্ষ শয়তান কাজ করে কত

আপনি চলে যান আপনি চলে গিয়ে দেশের মসজিদের ইমামকে বলুন গ্রামের মানুষকে বলুন এবং এলাকার সবুজ আল আমাদেরকে এক জায়গায় জমা করো সমাজ করবেন আর আপনি নামাজ আমার একজন আজকে আমার বন্ধু বর্মানা আছে তিনি নামাজ পড়াবেন আমার মসজিদি তিনি মগরিবের ইমামতি করবেন কি মামতি করবেন

الحمد لله رب العالمين الرحمن الرحيم مالك يوم الدين إياك نعبد وإياك نستعين إهدنا الصراط المستقيم صراط الذين أنعمت عليهم غير المغضوب عليهم ولا الضالين آمين يجري وتمشين لغد البلد الامين لقد خلقنا الانسان في غرزه تخميم لقد خلقنا الانسان في غرزه تخميم اي مسلمات اتي واسيتوا الرسولات واتي واسيتوا وتو نسين لغد البلد الامين لقد خلقنا

কিন্তু আপনার পেছন থেকে লুকুমা বারংবার হয়ে যায় নামাজ শেষ হয়ে গেল দেশের সমস্ত আলে মোনামা মল বিরা ধরে বললেন গ্রামের মানুষ বললেন বাদশাহ তোমার তো মাথাটা গেছে তোমার বিবিকে তালাক দেওয়ার জন্য তুমি কি মলবি নিয়ে এসেছ মাগরেবের নামাজই ভুল করে ফেল মাগরেবের নামাজই ভুল করে হ্যাঁ বাদশাহ বলছে তাই তো কি হবে আমি মুরবিল হিসাবে এত বউ তালাক দিয়ে তো একটু লাখ গেছে আমার সমস্ত এলাকার মৌলবীদেরকে ডেকে নিয়েছে একটু লাখ গেল আর একটা মৌলবীকে ধরে নিয়েছিলাম ইমামতি করতে দিলাম কিন্তু ইমামতি করতে নিয়ে মাগরীবের প্রথম কাতারে ভুল এ আবারও লাখ গেল কি হয়ে গেল ও মুসলমান নমস্কার হয়ে গেল

চন্দ্রস রুজু চান নক্ষত্র যত আছে তার থেকে সব থেকে সুন্দর করে চাল্লা মানুষকে বাচ্চা আমরা তো বুঝতে পারি নাই আমরা তো বুঝতে পারি নাই ও মুসলমান আর পৃথিবীর জমিনে যত জাতি আছে যত পশু আছে যত জিন জাতি আছে আল্লাহ যত জাতিকে তৈরি করলেন ওয়া মা খালাকুতুল দিকে বানালেন এক হলো ইনসান আলালজি ইনকে দাঈর কুল্লি পৃথিবীর সব থেকে সুন্দর জৌল করে তৈরি করলেন মানুষকে কে সুবহানাল্লাহ এই মানুষ কে তৈরি করলেন কে সুন্দর জবানালেন কেন অথচ সেই মানুষ আল্লাহকে চিনে না সেই মানুষ নবীকে চিনে না সেই মানুষ মসজিদে আযান দিলে যায় না সেই মানুষ মসজিদে নামাজ পড়ে না সেই মানুষ দবাদির কি সেটাই গুরুত্ব বোঝে না এ বাবা আল্লাহ ওয়ালা হয়ে গেছে আমি বুঝতে পেরেছি চোখ ঢুল ঢল কে উঠে পালাই আমি বেশি কথা বলবো না আমার শরীর বড় ক্লান্ত কিন্তু তোমার মধ্যে একটা কথা বলি বাবা লা ইলাহা ইল্লাল্লাহ খোলাকো Subhanahu wa ta'ala a man of God, but I am not a man সফায়াতে না করবা যাবে আল্লাহ তো বলল আলো আল্লাহ সদরতি করছো 500 জন গণনা করেছো আমাকে বলে রে বান্দা আমার কাছে komma যা আমি আল্লাহ তোমাকে ক্ষমা করে দিব করে দিব এই মুসলমান আজকে আমি আপনাদেরকে বলি আল্লাহ আমাদেরকে বানিয়েছেন কখন কোন টাইমে আমরা চলে যাব কখন কোন টাইমে মারা যাব পৃথিবীর কেউ বলতে পারবে না এ রমজান মাস আসছে রমজান না আপনার দিকে রমজান মাস আসছে না নাকি হ্যাঁ এ বাবা গোটা পৃথিবীতে রমজান আসছে রমজান মাসে দিনটা দিনটা বিভাগ ভাগ তো তিন ভাগে এ रमजान এসেছে কারোর জন্য আপনার খুশির সংবাদ কারোর জন্য সর্বনাজ কারো বলছে জহহম কারো বলছে মোহাম্মদ কি করে অনলাইন কেন বলছে জহহম তাইলো রে আমাকে উচিত পাকা সমত এ বাবা যারা আল্লাহ ওয়ালা হবে ইমান ওয়ালা দিল ওয়ালা কলমা ওয়ালা মুসু তাদের আনন্দে আনন্দিত হবে আর যারা বাবা খাওয়া দাওয়া অসুবিধা হবে তারা বলবে জহহম তাইলো রে এ কবে যাবে

কেউ যদি দিনের বেলায় পানাহার করে কেউ যদি একটা দানাও খেয়ে ফেলে তার জন্য সেটা খাওয়া হারাম গল গলে হারাম সে একটা দানা খেলো মানে পোকা খেলো বুঝতে পারলেন না অনেকজন আছে বাবদুর যারা মাস আসে তারা বা গ্যাস্ট্রিক হয় তারা বা অম্বল হয় তোর পেটে কলারা হবে কি হবে কতক্ষণ না কতক্ষণ কলারা হবে আল্লাহকে ফাঁকি দিবা। অত নয় পূজার মাসে কি হুদুন গ্যাস করে করতে পারেন না হামা 10 টাকা করে দুধ জমানছে প্রতিদিন তোর হইকি মনে আছে ভাই তুমি মুড়ি দেখ আই তুই যাই এ বাবা আর মরণ হবে না হবে না যারা বলুন মরণ তো হবে মৃত্যু তো হবে হে মুসলমান খবর নিয়ে দেখো মারা গেছে খবর না মানুষ যখন মারা যায় পাঁচ দিনের পরে বাবা হাতের আঙ্গুল খুলে যায় খুলে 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 পড়ে যায় দশ দিনের মধ্যে তার চুল খুলে খুলে পড়ে যায় পনেরো দিন যখন হয়ে যায় পেটটা ফুলে যায় কুড়ি দিন পরে তার পেটটা ফেটে যায় সমস্ত শরীরের মাংস গলা পোকাতে খেয়ে নেয় পঁচিশ দিন পরে খবর নিয়ে দেখো কিসে তোমার বাহাদুরি কিসে তোমার তাকাপুর কিসে তোমার অহংকার রং ধরা শরীর তোমার জং ধরে আজকে শরীরের কত দাম কত গৌরব কত অহংকার কত তাকাপুর করেছ বন্দা কত রকমের তাকাপুর করেছ কত সবার কত বেশ তো দামি দামি তুই ব্যস্ত শূন্য মহল করেছো আজকে মা বোনেরা বাজারে তো ঐসব কিনতে যায় জেনা জেনা বলে ফাস্বাস কি বলে ছুটে দিয়ে লিপাস লিপিস্টিক এ বাবা আজকে মা বোনের বড় দানা শুনলেন ভালো করে কবি বলেছেন কি যে মেয়েরা রাস্তা ঘাটে মাঠে কাপড় না করতে হবে সে মেয়েদের লজ্জা স্মরণ নাই কি ঠিক না বলে বলো

টুটে মুখে লিপস্টিক লাগাই যে মেয়েরা টুটে মুখে রঙ লাগাই আর লজ্জা না থাকিলে কি আর লজ্জা দেওয়া যাই যে মেয়েরা রাস্তাঘাটে মাথায় কাপড় নাই বুঝতে পারবে সে মেয়েদের লজ্জা সরব না কিসের অহংকার কিছু টাকা বোন কিসের গরম